সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সভাপতির কিছু থাকে না, তারপরে বলবো যে এই মহতী অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। এটা একটা মিলন মেলা, এটা মাঝে মধ্যেই আমরা করব আশা করি। তো মাঝে মধ্যে মিলন মেলা হয় কি, আন্তরিকতা বাড়ে, সবার সাথে সবার দেখা হয়, বিনিময় হয়, ভালোবাসার বিনিময়। সামনে ফাগুন চলছে, একদিকে ভাষা, সবকিছু মিলিয়ে একটা আনন্দের ব্যাপার। যদিও ভাষাটা শোকের ব্যাপার, কিন্তু বসন্ত যে আগমন, এটা কিন্তু সুখের এবং খুবই আনন্দদায়ক। তো যাই হোক, একটু আগে শাহ আলম শিকদার জয় একটা কথা বলেছেন, আমিও তার সুরে সুর মিলিয়ে বলবো। আমি অনেক জায়গায় অনেক মন্ত্রীর সামনেও বলছি, হয়তো প্রধানমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছায় না, কারণ তার আশেপাশে যারা থাকে তাদের ধারণা শিল্পীরা খুব বড় লোক, এদের টাকার অভাব নাই। কিন্তু তারা চিন্তা করে না যে লোকটি সারা রাত গান গেয়ে সকালে সেই পয়সা দিয়ে বাজার করে, তার অবস্থাটা কি। আমি অনেকবার বলেছি, অনেক মন্ত্রী মহোদয়ের সামনে বলেছি যে বাংলাদেশের মুক্তিযোদ্ধা, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধাদের ভাতা দেয়া যায়, দেয়া হয়। বাংলাদেশের কয়জন শিল্পী আছে, কয় হাজার শিল্পী আছে, তাদের যদি একটা মান্থলি ভাতার ব্যবস্থা হয় স্থায়ীভাবে, তাহলে মনে হয় শিল্পীরা একটু হাঁফ ছেড়ে বাঁচত। তো যাই হোক, সাংস্কৃতিক অঙ্গনে কতটুকু কি করবে প্রধানমন্ত্রী সেটা তারই ব্যাপার, আমরা শুধু বলতে পারি, কিন্তু কি করবেন সেটা তার নিজের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আমরা আজকে আমি সভাপতিত্ব বক্তব্য তো বেশি দেওয়া যায় না, সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং ভালো থাকবেন সবাই। এই মুহূর্তে আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।